আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের দেখাবো ইউনিক ডিজাইনের ভিতরে কিছু গর্জিয়াস থ্রি পিস। যারা কিনা চাচ্ছেন হচ্ছে ভালো মানের ফেব্রিক্সের ভিতরে কিছু থ্রি পিস, তো সেগুলো আমি নিয়ে উপস্থিত হয়ে গেছি আপনাদের সামনে। তো এখন দেখাবো হচ্ছে Arong কটনের ভিতরে, Arong কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড় এই থ্রি পিসগুলো যারা চাচ্ছেন, আমি যদি কাছ থেকে দেখাই আপনাদের ডিজাইনটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কতটা ইউনিক এবং কতটা কালারফুল। এগুলো কালার পেয়ে যাবেন আপনারা কয়েকটা Arong কটনের ভিতরে, এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। সাইজটা পেয়ে যাবেন আপনারা ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। এই হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু বিশাল ওড়না হবে। আমি একটা খুলে দেখাই আপনাদের, একই সাইজের হয়ে যাবে সবগুলো। যাদের লাগবে অবশ্যই একটু স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে এগুলো আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। বিশাল বহরের ওড়না, এগুলো হচ্ছে পাঁচ হাত নামাজি ওড়না বা হিজাবি ওড়না, যে যেটাই বলে থাকেন। সাথে পাবেন হচ্ছে একটা সেলোয়ার বা প্যান্ট। এ হচ্ছে এখানে ডিজাইন করা থাকবে, প্যান্টগুলো থাকবে এক কালারের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট সুতি, এবং এগুলো কিন্তু রং কষ ওঠার কোনো ধরনের সম্ভাবনা নেই। যাদের লাগবে অবশ্যই একটু স্ক্রিনশট দিয়ে নেবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। আর এগুলোর সাইজ কিন্তু পেয়ে যাবেন আপনারা ছত্রিশ থেকে ছেচল্লিশ। এগুলো কোনো ধরনের কোনো ঝামেলা ছাড়াই কিন্তু আপনারা নিয়েই পড়তে পারবেন, কোনো বানানোর কোনো ঝামেলা নাই। আমি এখন বর্তমানে যে ডিজাইনটা দেখাচ্ছি যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম আপনাদের আমি যে পাঁচ ছয়টা কালার দেখাবো বা পাঁচ ছয়টা ডিজাইন দেখাবো, দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কোনটা রেখে কোনটা নেবেন। আর এগুলোর আরেকটা বিষয় বলে রাখি, বিভিন্ন পেজে কিন্তু আপনারা এগুলোর প্রাইসটা হয়তো বা অনেক সময় অনেক ধরনের জানতে পারবেন। এগুলো কিন্তু পনেরোশো আঠারোশো টাকার নিচে আপনি কোনো পেজে পাবেন না। আমরা দিচ্ছি অনলি তেরোশো টাকা করে, অনলি তেরোশো টাকা করে দিচ্ছি আমরা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন আপনারা। প্রত্যেকটা ওড়নাতে কিন্তু এরকমভাবে কাজ করা থাকবে। আর এই ওড়নাগুলো থাকবে হচ্ছে আপনাদের নামাজি ওড়না বা হিজাব ওড়না। প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালারই আলাদা আলাদা। আপনারা যদি ভালোভাবে দেখেন এই থ্রি পিসগুলো কিন্তু খুবই ইউনিক এবং চাহিদা, এই থ্রি পিসগুলোর খুবই চাহিদা। আপনারা প্রত্যেকটা থ্রি পিস একটু যদি ভালো মতো খেয়াল করেন, আপনাদের যার যেটা লাগে অবশ্যই একটু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাবেন বা হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে আপনাদের এগুলো দিতে পারবো। অনলি তেরোশো টাকা করে পেয়ে যাবেন আপনারা হোম ডেলিভারি। অনলি তেরোশো টাকা করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এই থ্রি পিসগুলো নিতে পারবেন। আসলে ভিডিওটা লং হয়ে যাবে, সেই জন্য কিন্তু আমি আপনাদেরকে দ্রুত শুধু আমাদের কালেকশনগুলো দেখাচ্ছি যে কি কি ইউনিক কালেকশন এবং ইউনিক ডিজাইন। প্রত্যেকটা থ্রি পিসের প্রত্যেকটা থ্রি পিসের যদি আপনারা দেখেন, প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু খুবই চমৎকার ডিজাইন এবং চমৎকার কালারফুল এবং হান্ড্রেড পার্সেন্ট সুতি এই থ্রি পিসগুলো। আপনারা যার যার লাগবে অবশ্যই একটু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা এগুলো দিয়ে থাকবো। এগুলোর সাইজগুলো পেয়ে যাবেন আপনারা ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
কোন কালার রেখে কোন কালারটা নেবেন আমি যদি দেখাই আপনাদের, আসলে Arong কটন যারা এই ফেব্রিক্সগুলো চিনেন তাদেরকে নতুন করে চিনানোর কোনো কিছু নাই। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের হিট কালেকশন এগুলো। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই চমৎকার। যারা এগুলো হয়তোবা পরেন এক দেখাতে আপনাদের ভালো লাগবে, এটা আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি। এবং এগুলো কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এ হচ্ছে লাস্ট একটা কালার। প্রত্যেকটা কালারে কিন্তু আমাদের হিট কালেকশন এবং দুই হাজার ছাব্বিশ সালের লেটেস্ট এগুলো। এগুলোর কালার, ডিজাইন এবং সব কিছুই কিন্তু খুবই ইউনিক। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসার জন্যে, সেই প্রত্যাশা থেকে কিন্তু এগুলো করা। আপনাদের যার যেটা লাগবে অবশ্যই একটু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাবেন, আমরা সারা বাংলাদেশে কিন্তু আপনাদের এগুলো হোম ডেলিভারি দিয়ে দিতে পারবো। এ হচ্ছে এটার ওড়নাটা। তো ওনার প্রথমে যে সাইজটা দেখাইছি সেম সাইজই পাঁচ হাতে নামার জন্য হবে, এর জন্য আর খুলে দেখালাম না। আপনাদের যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদেরকে দিবেন, আমরা কিন্তু আপনাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশে এগুলো হোম ডেলিভারি দিয়ে থাকবো। আর প্রাইস পড়বে তেরোশো টাকা করে। সারা বাংলাদেশে আপনারা যে কেউ নিয়ে চাইলে নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়েও আপনাদের সামনে উপস্থিত হয়ে যাবো। আর যারা আমাদের পেজে অবশ্যই নতুন আছেন একটু সাবস্ক্রাইব করে বা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।